সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ খবরিকা ও যুগান্তরের ভাষার আবৃত্তি অনুষ্ঠানে এখন কবিতা আবৃত্তি করবেন আমাদের এই অঞ্চলের কবি তাসলিমা চৌধুরী শুরু পাঠ করছি আব্দুল গাপ্পা চৌধুরীর কবিতা একুশে ফেব্রুয়ারি আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি ছেলেহারা শত মায়ের অশ্রু গড়াই ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি আমার সোনার দেশের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি জাগো নাগিনীরা বসে খিরা শিশু হত্যার বিক্ষোভে আজ কাপক বসুন্ধরা দেশের সোনার ছেলে খুন করে রক্ষে মানুষের দাবি দিন বদলের ক্রান্তি লগ্নে তবু তোরা পাবি না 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 খুন রাঙ্গা ইতিহাসের শেষ রায় দেওয়া তারই একুশে ফেব্রুয়ারি একুশে ফেব্রুয়ারি সেদিনও এমনই গগনের বসনী শীতের শেষে রাত জাগা চাঁদ চুমুক খেয়েছিল হেসে পথে পথে ফুটে রজনী অলপ নন্দা যেন এমন সময় ঝড় এলো এক ঝড় এলো খেপা সেই আধারের পশুদের মুখ চেনা তাহাদের তরে মায়ের বোনের ভাইয়ের চরম ঘেনা ওরা গুলি ছড়ে দেশের প্রাণে দেশের দাবিকে রোখে ওদের ঘিন্ন পদাঘাত এই সারা বাংলার বুকে ওরা এ দেশের নয় দেশের ভাগ্য ওরা করে বিক্রয় ওরা মানুষের অন্ন বস্ত্র শান্তি নিয়েছে গাড়ি একুশে ফেব্রুয়ারি একুশে ফেব্রুয়ারি তুমি আজ জাগো একুশে ফেব্রুয়ারি তুমি তুমি আজ জাগো তুমি আজ জাগো একুশে ফেব্রুয়ারি আজ জালিমের কারাগারে মরে বীর ছেলে বীর নারী আমার শহীদ ভাইয়ের আত্মা ডাকে জাগো মানুষের সুপ্ত শক্তি হাতে মাঠে ঘাটে বাটে দারুণ ক্রোধের আগুন আবার জ্বালব ফেব্রুয়ারি একুশে ফেব্রুয়ারি একুশে ফেব্রুয়ারি ধন্যবাদ